ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার গভীর রাতে চালানো এই হামলায় কমপক্ষে ২ জন নিহত এবং অন্তত ১৩ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এছাড়া শহরের বিভিন্ন স্থানে ব্যাপক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। কিয়েভের সামরিক প্রশাসন জানায়, একটি ড্রোনের ধ্বংসাবশেষ শেভচেনকিভস্কি জেলার একটি আবাসিক ভবনে পড়ে আগুন লেগে যায়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ভিডিওতে রাতের আকাশে বিস্ফোরণের ঝলকানি দেখা যায়, যদিও সেগুলোর সত্যতা এখনও যাচাই করা হয়নি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, সারা দেশে একাধিক তরঙ্গে ছোড়া হয়েছে ৭২৮টি ড্রোন ও ১৩টি ক্ষেপণাস্ত্র। এটাই এবছরের অন্যতম বৃহৎ রুশ বিমান হামলা। হামলায় অন্তত ৬টি শহরে ক্ষয়ক্ষতির খবর এসেছে। শহর জুড়ে ধোঁয়ার কারণে কিয়েভবাসীকে আশ্রয়স্থলে থাকা ও জানালা বন্ধ রাখতে বলা হয়েছে। তবে কিয়েভের বাইরে হতাহতের তথ্য এখনও স্পষ্ট নয়। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকে এ হামলার বিষয়ে কোনো মন্তব্য আসেনি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা শুরু করে রাশিয়া, যার ভয়াবহতা দিনে দিনে বেড়েই চলছে। তবে কিয়েভও ছেড়ে কথা বলছেন না। তারা সাম্প্রতিক রাশিয়ার রাজধানী মস্কো সহ একাধিক গুরুত্বপূর্ণ শহরে পাল্টা হামলার মাত্রা বাড়িয়েছে। অস্ত্র সংকটের মুখে কিয়েভ কোণঠাসা হওয়ার পর আবারও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ শুরু করেছে। এমন অবস্থায় পরিস্থিতি যেন আরও তীব্রতর ধারণ করতে যাচ্ছে। Sharif Rahat, news desk, hello Bangla.